যার পাঁচ হাজার বছর থাকার পরেও লাশ পচেনি, সে আর কে হতে পারে জেনে নেওয়া যাক। প্রাচীন মিসরে ছিল এক অহংকারী রাজা ফেরাউন। তার প্রাসাদ ছিল আকাশছোঁয়া, বিশাল সেনাবাহিনী আর সোনাদানা ভরা ভাণ্ডার। সে পিরামিড তৈরি করিয়েছিল নিজের শক্তি আর গৌরব দেখানোর জন্য। বিশাল সেই পিরামিডগুলো আজও দাঁড়িয়ে আছে মানুষের কীর্তির নিদর্শন হিসেবে। কিন্তু ফেরাউনের সমস্যা ছিল, সে শুধু রাজা নয়, নিজেকে কি প্রভুক দাবি করত। সে বলত, আমিই তোমাদের সবচেয়ে বড় উপাস্য। মানুষদের আল্লাহর ইবাদত থেকে সরিয়ে নিজেকে পূজা করতে বাধ্য করত। আল্লাহ তাআলা তার বান্দাদের জুলুম থেকে বাঁচাতে পাঠালেন হযরত মুসা আগ কে। মুসা আগ ফেরাউনের দরবারে গিয়ে বললেন, আমি আল্লাহর রাসূল, একমাত্র আল্লাহর ইবাদত করো, তার নির্দেশ মানো গে। কিন্তু ফেরাউন অহংকারে হাসতে হাসতে বলল, তুমি কি আমার সঙ্গে পাল্লা দেবে? আমি তো নদীনালা চালাই, আমারই রাজত্ব। উ সে জাদুকরদের ডেকে আনল মুসা আগ এর মুজিজার মোকাবিলায়। কিন্তু যখন মুসা আগ লাঠি ফেলে দিলেন, তা বিশাল সাপ হয়ে সব জাদু গ্রাস করল। জাদুকররা সঙ্গে সঙ্গেই বুঝে গেল এটি জাদু নয়, সত্য। তারা সেজদায় পড়ে বলল, আমরা বিশ্বাস করলাম মুসা ও হারুনের প্রতিপালক আল্লাহর প্রতিজ্ঞ। এতে ফেরাউন আরও ক্ষিপ্ত হল। সে জুলুম বাড়িয়ে দিল, বনি ইসরায়েলদের কষ্ট দিল। অবশেষে আল্লাহ মুসা আগ কে নির্দেশ দিলেন তার জাতিকে নিয়ে মিসর থেকে বের হয়ে যেতে। রাতের অন্ধকারে মুসা আগ ও বনি ইসরায়েল লোহিত সাগরের দিকে রওনা হলেন। ফেরাউন সেনাবাহিনী নিয়ে তাদের পেছনে ধাওয়া করল। তখন আল্লাহর আদেশে মুসা আগ লাঠি সমুদ্রে আঘাত করলেন, সমুদ্র ফেটে গেল, দুপাশে পানি দাঁড়িয়ে রইল, মাঝখানে শুকনো পথ তৈরি হল। বনি ইসরায়েল নিরাপদে পার হয়ে গেল। ফেরাউনও সৈন্য নিয়ে সেই পথে ঢুকল। কিন্তু যখন তারা মাঝখানে পৌঁছাল, তখন সমুদ্রের পানি একসঙ্গে মিলে গেল। ফেরাউন ডুবে যেতে যেতে বলল, আমি বিশ্বাস করলাম যে মুসা ও হারুনের প্রতিপালক ছাড়া আর কোনো উপাস্য নেই গি। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ তার দোয়া কবুল করলেন না। কুরআনে আল্লাহ বলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি পরবর্তী যুগের মানুষের জন্য নিদর্শন হও গি। সূরা ইউনুস আয়াত নয় দুই। আজ মিশরের জাদুঘরে ফেরাউনের শুকনো দেহ সংরক্ষিত আছে, আল্লাহর প্রতিশ্রুতির বাস্তব প্রমাণ।